বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বিষয়ের চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এটা আছে ৭৮ পৃষ্ঠা। তো আমরা আজকে ৭৮ ৭৯ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এটা হলো প্রথম পরিচ্ছেদ, পরিচ্ছেদের নাম হলো শব্দ। আমরা আজকে যেটা দেখব সেটা হলো ৪.১.১ অভিজ্ঞতা, বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ। নির্দেশনা অনুযায়ী বিভিন্ন ধরনের শব্দ প্রয়োগ করো। তো এদিকে প্রথমে বিশেষ্য দেওয়া আছে, সর্বনাম দেওয়া আছে, বিশেষণ দেওয়া আছে। এরকম ভাবে বাক্যে বিশেষ্য, সর্বনাম, তারপরে বিশেষণ এগুলা প্রয়োগ করতে বলা হয়েছে নির্দেশনা অনুযায়ী। তো তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথম হলো বিশেষ্য। তো আমি আগে এগুলা পূরণ করার আগে বিশেষ্য কি, সর্বনাম কি, বিশেষণ কি, এগুলা জাস্ট এক দুই লাইনের ভিতরে তোমাদেরকে ব্যাখ্যা করে দেখাবো। বিশেষ্য হলো কোনো একটা নাম, অর্থাৎ কোনো মানুষ, জায়গা বা কোনো একটা কিছুর নামটাই হবে বিশেষ্য। লোকটি উদার, তার ড্যাশ আমি মুগ্ধ হলাম। ব্র্যাকেটে আছে উদার শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসাবে প্রয়োগ করো। এদিকে উদার যে শব্দটা আছে সেটা হলো একটা বিশেষণ। এখন আমরা চিন্তা করব এটা কিভাবে বসালে বিশেষ্য হয়। তো এদিকে যদি আমরা তার উদারতায় লিখি তাহলে কিন্তু এটা বিশেষ্য হয়ে যায়, কারণ উদারতা হলো বিশেষ্য। তার উদারতায় আমি মুগ্ধ হলাম, এদিকে হবে উদারতা। তিনি দরিদ্র, কিন্তু দেশ তাকে লোভী করেনি। দরিদ্র শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসাবে প্রয়োগ করো। দরিদ্র শব্দটা হলো বিশেষণ, এটাকে আমরা বিশেষ্য হিসাবে প্রয়োগ করতে হবে, অর্থাৎ এটাকে আমরা নাম হিসাবে প্রয়োগ করব, কোনো কিছু একটা নাম হিসাবে। তো দরিদ্র এর বিশেষ্য রূপ হলো দারিদ্রতা, কিন্তু দারিদ্রতা তাকে লোভী করেনি। এদিকে তোমরা দারিদ্রতার জায়গায় দারিদ্র দিতে পারো। তো এদিকে কিন্তু উদার থেকে উদারতা, দরিদ্র থেকে দারিদ্রতা, এগুলো কিন্তু তোমরা এভাবে দুই তিনটা মুখস্থ করলে তোমাদের কিছুই হবে না। তোমাদেরকে এদিকে উদাহরণগুলা জাস্ট শিখার জন্য দিচ্ছে, কিন্তু তোমরা যখন কোনো একটা পরীক্ষায় যাবে তোমাদের কিন্তু এই বাক্যগুলা থাকবে না, তোমাদেরকে বিভিন্ন ধরনের বাক্য দিবে। তাই তোমাদের এরকম বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষণ থেকে বিশেষ্য কমপক্ষে কয়েকশোটা শব্দ জেনে থাকা ভালো। কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই ড্যাশ প্রাণী জগতের সবখানেই লক্ষ্য করা যায়। বিচিত্র শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসাবে প্রয়োগ করো। বিচিত্র এর বিশেষ্য হলো বৈচিত্র্য। তো এই বৈচিত্র্য প্রাণী জগতের সবখানেই লক্ষ্য করা যায়। আমি আবারও বলছি, এগুলা সুন্দরভাবে করতে হলে তোমাদের এরকম মিনিমাম কয়েকশো শব্দের বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষণ থেকে বিশেষ্য ট্রান্সফরমেশন জানতে হবে। আর এটা তোমরা বিভিন্ন গাইড বই থেকে সংগ্রহ করতে পারো, বিগত বছরের গ্রামার বই থেকে সংগ্রহ করতে পারো, বা ইন্টারনেট থেকেও সংগ্রহ করতে পারো।
তারপরে হলো সর্বনাম। সর্বনাম হলো নামের পরিবর্তে যা বসে তা হলো সর্বনাম। যেমন ধরো তোমার একটা নাম হলো রাকিব, তো রাকিবের পরিবর্তে তুমি যদি বসাও সে, তাহলে সেটা হয়ে যাবে একটা সর্বনাম। বিষয়টি নিয়ে আলোচনা করছেন, এই বাক্যে কর্তা হিসেবে একটি সর্বনাম যোগ করো। তো এই বাক্যটা কিন্তু অসম্পূর্ণ। এদিকে বলা হয়েছে বিষয়টি নিয়ে আলোচনা করছেন, তো এদিকে কে বিষয়টি নিয়ে আলোচনা করছে? এদিকে কিন্তু আমাদের কর্তাই নেই। তো কর্তা কি সেটা আমি বলে রাখি। কর্তা হলো যে কাজ করে তাকে কর্তা বলে। আমি যদি লিখি তিনি বিষয়টি নিয়ে আলোচনা করছেন, তাহলে কিন্তু বাক্যটা সম্পূর্ণ হয়ে যায়। তো তুমি এদিকে তিনি, সে এরকম কিছু একটা দিতে পারো সর্বনাম। শিক্ষার্থীরা ক্লাসে নিজেদের দলে আলোচনা করছিল, শিক্ষক শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করলেন। দ্বিতীয় বাক্যে শিক্ষার্থীদের বদলে সর্বনাম বসাও। শিক্ষার্থী যেহেতু মানুষ, তাই শিক্ষার্থীদের বদলে আমরা তাদের বসাতে পারি, অর্থাৎ শিক্ষক তাদের দৃষ্টি আকর্ষণ করলেন। বরকত সাহেব সিলেটে বেড়াতে গেছেন, সিলেটে অনেক চা বাগান আছে। দ্বিতীয় বাক্যে স্থান নামের বদলে সর্বনাম বসাও। তো দ্বিতীয় বাক্যে স্থান নাম হলো সিলেট, কারণ এটা একটা জায়গা বোঝাচ্ছে। কোন একটা জায়গার নামের পরিবর্তে আমরা যে সর্বনামটা বসাতে পারি সেটা হলো সেখানে বা ওইখানে। সেখানে অনেক চা বাগান আছে। এখন হলো বিশেষণ। বিশেষণ হলো যে সকল শব্দ কোনো সর্বনাম বা কোনো বিশেষ্যকে বিশেষায়িত করে, অর্থাৎ কোনো সর্বনাম বা কোনো বিশেষ্যের দোষ, গুণ, পরিমাণ, সংখ্যা ইত্যাদি নির্দেশ করে, সেগুলোকে বিশেষণ বলা হয়। মামা ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন। ঝুড়ি এবং ফল শব্দের আগে বিশেষণ যোগ করো। এদিকে ঝুড়ি এবং ফল দুইটাই কিন্তু বিশেষ্য। আমাদের এমন একটা শব্দ যোগ করতে হবে যেগুলা ঝুড়ি এবং ফল এই দুইটা শব্দকে বিশেষায়িত করবে। এগুলার অবস্থা নির্দেশ করতে পারে, এগুলার পরিমাণ নির্দেশ করতে পারে, কিছু একটা নির্দেশ করতে পারে। যেমন আমরা এদিকে লিখতে পারি মামা একটি ঝুড়িতে করে পাকা ফল নিয়ে এসেছেন। তো এদিকে আমরা একটি ঝুড়ির জায়গায় বড় ঝুড়ি লিখতে পারি, অর্থাৎ এমন একটা শব্দ হলেই চলবে যেটা ঝুড়ি শব্দটার একটা অবস্থা বর্ণনা করে। আবার ফলের আগে যে আমরা পাকা লিখলাম, এই পাকার জায়গায় আমরা লিখতে পারি কাঁচা, অনেকগুলো, কম, বেশি, মানে এমন একটা শব্দ হলেই চলবে যেটা ফলকে বিশেষায়িত করে। লোকটি সাহায্যের জন্য হাত পাতল। লোকটি শব্দের আগে একাধিক শব্দযুক্ত বিশেষণ যোগ করো। একটু খেয়াল করবে, এদিকে বলা হয়েছে একাধিক শব্দযুক্ত বিশেষণ। আমরা এর আগে পাকা ফল বলেছি, এদিকে কিন্তু বিশেষণ ছিল একটি, এটা হলো পাকা। কিন্তু এখানে বলা হয়েছে একাধিক শব্দযুক্ত বিশেষণ যোগ করো, মানে এদিকে অ্যাটলিস্ট দুইটা বিশেষণ থাকতে হবে। এদিকে আমরা লিখতে পারি দরিদ্র এবং ক্ষুধার্ত লোকটি সাহায্যের জন্য হাত পাতল। এদিকে আমরা দুইটা শব্দ দিয়ে লোকটার অবস্থা বর্ণনা করলাম, একটা হলো দরিদ্র এবং আরেকটা হলো ক্ষুধার্ত। তার সরলতায় আমি মুগ্ধ হলাম। লোকটি আসলেই ড্যাশ। সরলতা শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষণ হিসাবে প্রয়োগ করো। এদিকে সরলতা কিন্তু বিশেষ্য, আর এটার বিশেষণ হবে সরল। লোকটি আসলেই সরল।
তারপরে হলো ক্রিয়া। ক্রিয়া মানে হলো কোনো কাজ, অর্থাৎ যে সকল শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় সেটাকেই ক্রিয়া বলে। তিনি শোকে পাথর হয়ে এসেছেন, ক্রিয়ার রূপ সংশোধন করো। এদিকে এই বাক্যে লক্ষ্য করো, একটা জিনিস খেয়াল করবে, শোকে পাথর হয়ে এসেছেন এটা কিন্তু কোনো সেন্স মেক করে না, তাই আমাদের এটাকে একটু সুন্দর করে লিখতে হবে, যেটা একটা ভাবার্থ তৈরি করে। এটাকে আমরা সুন্দর করে লিখতে পারি, তিনি শোকে পাথর হয়ে গিয়েছেন। সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল। অসমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। অসমাপিকা ক্রিয়া কি সেটা আমি একটু বলে রাখি। যে সকল ক্রিয়া মূল ক্রিয়া নয়, মূল ক্রিয়াকে সাহায্য করে বাক্যটা সম্পন্ন করতে, সেগুলো হলো অসমাপিকা ক্রিয়া। এদিকে চেয়ার ছেড়ে উঠে এরকম কোনো বাক্য কিন্তু আমরা মনে হয় না এই জীবনে শুনেছি, তাই কিন্তু আমরা শুনেছি যে চেয়ার থেকে উঠে, তাই এটাকে আরো সুন্দর করে তোলার জন্য আমরা লিখব সে চেয়ার থেকে উঠে শিক্ষকের কাছে গেল। 3 নাম্বার বাক্যটায় লেখা আছে পাখি আকাশে উড়ে, সমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। তো এই বাক্যটা নিয়ে আমার নিজের একটু প্রবলেম আছে, আর যেহেতু প্রবলেম আছে তাই আমি তোমাদেরকে ভুল শেখাতে চাই না। তো এটার সঠিক উত্তর যদি তুমি জেনে থাকো তাহলে তুমি কমেন্ট করতে পারো, কিন্তু আমার এই যে বাক্যটা দেখে মনে হচ্ছে এই বাক্যটা সঠিক। ক্রিয়া বিশেষণ, যে সকল শব্দ কোনো একটা ক্রিয়া অথবা কোনো একটা সম্পূর্ণ বাক্যকে নির্দেশ করবে বা বিশেষায়িত করবে সেগুলাকে ক্রিয়া বিশেষণ বলে। একটা ক্রিয়া বিশেষণ কিন্তু আরেকটা ক্রিয়া বিশেষণকেও অনেক সময় বিশেষায়িত করে। তো আমি আরো সহজভাবে বলি, তোমরা কিন্তু ইংরেজি অ্যাডভার্ব পড়েছ, ইংরেজি অ্যাডভার্বের যে সকল কাজ আছে ক্রিয়া বিশেষণেরও সেই সকল কাজ। আবার ক্রিয়ার কাজ হলো ভার্বের মতো, তারপরে বিশেষণ হলো অ্যাডজেক্টিভ, তারপরে সর্বনাম হলো প্রোনাউন, আর বিশেষ্য হলো নাউন। তো আমি এগুলো বলে রাখলাম, তোমরা কিন্তু বাংলা ব্যাকরণের চেয়ে ইংলিশ ব্যাকরণটা আর একটু ভালো জানো, তাই এগুলা যদি তোমরা ইংলিশ ব্যাকরণের সিকোয়েন্সটা মনে রেখে পড়ো তাহলে আশা করি বেশি দিন মনে থাকবে। ছেলেটি হাঁটছে, তো এদিকে হাঁটাটা হলো ক্রিয়া। এখন বলছে যে বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো, অর্থাৎ এমন একটা শব্দ যোগ করো যেটা এই ক্রিয়া অর্থাৎ এই হাঁটছে যেই শব্দটা আছে সেটাকে বিশেষায়িত করবে, সেটার একটা অবস্থা বর্ণনা করবে। আমরা লিখতে পারি ছেলেটি জোরে হাঁটছে, অথবা লিখতে পারি ছেলেটি আস্তে হাঁটছে। বৃষ্টি পড়ছে, বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো, বৃষ্টি মুষলধারে পড়ছে। তিনি নদীর ধারে হাঁটতেন, বাক্যটিতে কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করো। এই ক্রিয়া বিশেষণটা সময় নির্দেশ করবে, কোন একটা সময়, যেমন সকাল, বিকাল, রাত। তো আমরা লিখতে পারি তিনি সকালে নদীর ধারে হাঁটতেন। অনুসর্গ, অনুসর্গকে কর্মপ্রবচনীয় বলা হয়। বাংলা ভাষায় যে সকল অব্যয় স্বাধীনভাবে বা অন্য কোনো শব্দের পূর্বে বসে সেই শব্দের অর্থ আরো সুস্পষ্টভাবে বুঝতে সাহায্য করে সেটাকে অনুসর্গ বলে।
মাথার ড্যাশ নীল আকাশ বাক্যে একটি অনুসর্গ বসাও। মাথার উপরে নীল আকাশ। তো এর দ্বারা কিন্তু আমরা এই বাক্যটাকে আরো সুন্দরভাবে বুঝতে পারছি। আবার কার ড্যাশ গেলে জানা যাবে বাক্যে একটি অনুসর্গ বসাও। কার কাছে গেলে জানা যাবে। মন ড্যাশ লেখাপড়া করবে বাক্যে একটি অনুসর্গ বসাও। এটা হবে মন দিয়ে লেখাপড়া করবে। যোজক, যোজককে আমরা ইংলিশে বলে থাকি কনজাংশন। যে সকল শব্দ কোনো দুইটা শব্দ বা কোনো দুইটা বাক্যকে যুক্ত করে সেগুলাকে আমরা যোজক বলবো। আর ইংরেজিতে সহজে আমরা কনজাংশন বলে থাকি, যেমন and, or, but, though, although এগুলা। আর বাংলায় আমরা বলি এবং, কিন্তু, তারপরেও, এটসেট্রা, এরকম আর কি। কলা পাউরুটি কিনে নিয়ে এসো, কমার বদলে যোজক ব্যবহার করো, অর্থাৎ কলার পরে যে কমা আছে তার বদলে যোজক ব্যবহার করতে বলা হয়েছে। আমরা লিখতে পারি কলা এবং পাউরুটি কিনে নিয়ে এসো। তাকে আসতে বললাম, সে এলো না। দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করো। আমরা লিখতে পারি তাকে আসতে বললাম কিন্তু সে এলো না। বসার সময় নেই, যেতে হচ্ছে। দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করো। বসার সময় নেই কারণ যেতে হচ্ছে। তোমরা চাইলে কারণের পরিবর্তে আরো সুন্দর সুন্দর যোজকও ব্যবহার করতে পারো। তারপরে হলো আবেগ। ইংরেজিতে আমরা এটাকে বলি ইন্টারজেকশন, মানে তোমার মনের যেই একবারে সূক্ষ্ম অনুভূতি আছে সেগুলাকে তোমরা যে সকল শব্দ দিয়ে প্রকাশ করে থাকো সেগুলাই হলো আবেগ বা ইন্টারজেকশন। ইংরেজিতে আবেগ হলো হুরে, ব্রাভো, ভামোস বা এলাস এগুলা। আর বাংলায় আমরা যেগুলা বলি, যেমন ব্যথা পেলে আমরা বলি ইস, বা কোনো একটা ম্যাচ হেরে গেলে আমরা বলি ইস। তারপরে কেউ যখন কোনো ভালো একটা কাজ করে বা ভালো রেজাল্ট করে পরীক্ষায় তখন আমরা বলি বাহ, এরকম আর কি। তুমি তো দারুণ লিখেছো, প্রশংসাসূচক আবেগ যোগ করো। বাহ, তুমি তো দারুণ লিখেছো, ছেলেটির কি কষ্ট, করুণাসূচক আবেগ যোগ করো। আহা, ছেলেটির কি কষ্ট। অবশ্যই আমি যাব, সম্মতিসূচক একটি আবেগ যোগ করো। হ্যাঁ, অবশ্যই আমি যাব। তাহলে ভিডিওটা ছিল এ পর্যন্তই। আশা করি আমি এই টপিকটা তোমাদের কাছে যথাসম্ভবভাবে সহজ করে তুলে ধরতে পেরেছি। তো কতটুকু পেরেছি জানি না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমাদের পাশেই থাকবে।